আসসালামু আলাইকুম। যে কবুতরগুলো দেখতেছেন এগুলা সবগুলো হচ্ছে বাংলা কবুতর। এখানে প্রায় সতেরো জোড়ার মতো কবুতর আছে। আর সতেরো জোড়া কবুতর এগুলো কিন্তু সবগুলা রানিং ডিম দিতেছে। আর এই কবুতরগুলো হচ্ছে আমি বিক্রি করে ফেলবো। এখানে সতেরো জোড়া কবুতর আছে, সবগুলো রাখবো না, বারো জোড়া কবুতর বিক্রি করে দেবো। বারো জোড়া কবুতর বিক্রি করে আর পাঁচ জোড়া কবুতর হচ্ছে গিয়ে আমি রাখবো। আর কেউ যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন, বাড়িতে এক দুই জোড়া পালার জন্য। এগুলা কিন্তু প্রত্যেক মাসে মাসে চাও করতেছে। এই দেখেন ভিতরে এক জোড়া বসে আছে, এগুলো একজনে নিবে উড়ান্তিক করে দেওয়ার জন্য। আর এই কপো আছে এক জোড়া, আর বুড়াটা কিন্তু হাত পাশে ঠোকরাইতেছে, এটাও একটা নিয়ে বসে আছে। আর এই একটা আছে সিঙ্গেল, আর এখানেও আছে। বাচ্চাটার বয়স হবে মাত্র বারো দিন হয়েছে। পাশে আরেক জোড়া উঠছে, এগুলা পুরো এগুলা সেম হচ্ছে এগুলার মায়ের মতো, একদম সাদা হয়েছে। আর উপরে জোড়া ধরতেছি, এগুলো সুস্থ সবল আছে। আর এগুলার মায়ের দেখেন কি অবস্থা করতেছে, এটা ঠোরকানোর জন্য আসতেছে। এগুলা সবগুলা বিক্রি করে দেব। এই কবুতরগুলা এগুলা সবগুলা সুস্থ সবল আছে, সবগুলাই কিন্তু বাস করতেছে। এই ডিম নিয়ে বসে আছে, এটা ডিম দুইটা পারছে। আর এই খোপেও চাওয়া আছে, পাশের খোপে এটা আবার ডিম পাড়ার জন্য, এটা হচ্ছে পাড়াটা। এই হলো আরেকটা। এগুলো সবগুলা বিক্রি করে দেব। নিতে চাইলে কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। আমার এই নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার বাড়িতে পৌঁছে দেব। আর কেউ যদি কবুতরগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করেন। আর এগুলা আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। কবুতরগুলো হাতে পাবেন, হাতে পাওয়ার পরে হচ্ছে গিয়ে আপনি টাকা দিবেন। আর দেখে পাড়া এবং পাড়ি দোঁটা দেখে তারপর হচ্ছে গিয়ে টাকা দিবেন। আর যদি নেওয়ার পরে যদি ডিম না দেন তাহলে অবশ্যই এগুলো ফেরত দিবেন, আপনার টাকা দিয়ে দেব। আর একশো পার্সেন্ট গ্যারান্টি এগুলো ডিম দিতেছে। আর আমার এই জায়গায় এগুলো প্রত্যেক সময় পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দিন পর পর হচ্ছে গিয়ে আমি এগুলো থেকে বাচ্চা নিতেছি, বাচ্চাগুলো দিতেছে। আর কবুতরগুলো সবগুলো হচ্ছে সুস্থ সবলভাবেই আছে, কোনো অসুখ নাই কবুতরের ভিতরে। এগুলো হচ্ছে আমি একদম প্রাকৃতিকভাবে পালি, কোনো রকম কোনো ফিড ছাড়াই। আর আমার এই জায়গায় একদম সবগুলা কবুতর সুস্থ আছে, দেখেন সবগুলা সুন্দরভাবে আদার খাইতেছে। আর আমার কবুতরগুলো আপনি নিজ হাতে দেখে এবং নিজে হাত দিয়ে ধরে তারপরে নিয়ে যেতে পারবেন যদি নেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যদি কবুতর লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব। আসসালামু আলাইকুম।